চন্দনাইশে বৈদ্যুতিক শর্ট সার্কিটের আগুনে পুড়ল বসতঘর। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে পুড়ে ছাই হয়েছে দুই ভাইয়ের চার বিশিষ্ট কাঁচা বসতঘর। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় প্রায় এক ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ধারণা করা হচ্ছে বাড়িতে থাকা দামি আসবাবপত্র, স্বর্ণালঙ্কার সহ নগদত্ব আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে উপজেলার জোয়ারা ইউনিয়নের এক নং ওয়ার্ড ফতেনগর বড়ুয়াপাড়া এলাকায় শশাঙ্ক বড়ুয়া ও তার ভাই ত্রিশঙ্কর বড়ুয়ার বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। চন্দনাইশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের সাব অফিসার মোহাম্মদ সাবের আহমদ জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে চন্দনাইশ ফায়ার সার্ভিসের একটি ইউনিট এবং স্থানীয়দের সহায়তায় প্রায় এক ঘন্টা চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও আসবাবপত্র সহ আনুমানিক পাঁচ হতে ছয় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। উদ্ধার করা হয়েছে আট লক্ষ টাকা।